হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দীঘার ফার্স্ট এপিসোড তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর এটা হচ্ছে সেকেন্ড এপিসোড। আমরা দাঁড়িয়েছিলাম একটু চা খেতে। এই হচ্ছে আমাদের মেন নিয়ে আসার মানুষটা, যেটা বলছিলাম রিমোর বাবার বন্ধু শীর্ষেন্দুদার জন্যই মেনলি আসা। অনেকদিন ধরে একসঙ্গে আসার ইচ্ছা ছিল বলো, অবশেষে সেটা হলো। বলেইছিলাম বৃহস্পতিবার যাবো মানে যাবোই, শেষ পর্যন্ত বেরোলাম। আর ইনি খুব গোলাচ্ছিল, আসবে কি আসবে না করছিল, বাট শেষ পর্যন্ত এসছে। ভালো লাগছে আপনার? ও তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবারে উঠবো গাড়িতে আবার। এবার চলো।
রিসেন্ট ডেকে করেছে, ডেকেছে, ও আসেনি। ম্যাডাম বাড়িতে গেল, আপনাকে পাঠালো, তাও আসেনি। বললো আমি জানি না, ম্যাডাম এটা রেগে গেছে। আমি বললাম কি বললাম, আমার তো ম্যাডাম সবসময় সব কথাই বলেছে, বলে এই ব্যাপার।
কি রে, তোর কত পার্সেন্ট চার্জ হয়েছে?
100% হয়ে 85%।
85%। বাবা, এখনো 15% বাকি। এত ঘুমালি তাও হয়নি।
আমি 2 ঘন্টা ঘুমিয়েছি।
হবে না, মানে তাজপুর চলে যাবে।
আমরা এখন দীঘায় তো যাওয়ার জন্য বেরিয়েছি, বাট এখন যাচ্ছি কিন্তু মন্দারমণি।
ইচ্ছা হলো মন্দারমণি যাওয়ার।
এটাই হচ্ছে গাড়ি নিয়ে বেরোনোর সুবিধা, যেখানে ইচ্ছা সেখানে চলে যাও।
দীঘাই যাবো, কিন্তু আগে একটু মন্দারমণি।
দীঘাই যাব, একটু মন্দারমণির বিচটাতে একটুখানি যাব, একটুখানি ঘুরে তারপরে দীঘায় যাব। এখান থেকে দেখাচ্ছে আর 5 মিনিট, দেখা যাক। মানে মন্দারমণি যেরকম মানে শুনেছি সেই রকম এখনো পর্যন্ত কিন্তু কিছু দেখতে পাইনি।
খালি খালি
মানে পুরো গ্রামের মধ্যে দিয়ে এলাম,
আমি জানি না, মনে হচ্ছে এবারে দেখতে পাবো।
এবারে মনে হচ্ছে দেখতে পাবো মন্দারমণি। মন্দারমণি মানে এটা লেখা আছে।
হ্যাঁ, ওই তো মন্দারমণি বিচ লেখা। 4 কিলোমিটার এত তো নয়, এখানে দেখাচ্ছে।
এবার এখান থেকে গেলে মনে হয় দেখা যাবে, মেন জায়গাটাই এবারে যাওয়া যাবে।
সব হোটেল তো এদিকে,
পরপর হোটেলগুলো এবারে দেখতে পেয়েছি মন্দারমণির, তার মানে এই জায়গাটাই হবে হয়তো।
সব হোটেলগুলো এক পাশে।
এবার সি বিচটাই কোথায় দিয়ে যাওয়া যাবে সেটাই আমাদের দেখতে হবে।
সি বিচ তো পুরো পাশ দিয়ে পাশ দিয়ে।
পুরো রাস্তাটা দিয়ে যখনই আসছিলাম আর ফোনে বা আয়নাতে যখনই নিজের মুখটা দেখছিলাম, মনে হচ্ছিলো যেন মানে একদম 4-5 টোন আমি কালো হয়ে গেছি। তো নামার আগে যেহেতু একটু সানস্ক্রিন দিতে হবে, তো সেই জন্য এখন আমি এটা ক্লিন করছি। তো টিস্যুতে কি উঠছে শুধু দেখো, এতটা ময়লা মুখের ওপরে জমে আছে। আর সি বিচে নামবো মানেই আমাকে বেশ খানিকটা সানস্ক্রিন ইউজ করতে হবে, সেটাই আমি করছি। সি বিচে যাওয়ার সময় তোমাদের সব সময় কিন্তু এটা মাথায় রাখতে হবে, যতটা পারবে ভরে ভরে সানস্ক্রিন ইউজ করতে হবে।
তো আমরা এখন মন্দারমণিতে চলে এসেছি। মন্দারমণির বিচে একটু নামবো, তারপরে এখানে হয়তো একটু টিফিন টিফিন করবো, এখনো খাওয়া হয়নি কিছু, তারপরে আবার এখান থেকে বেরোবো।
তারপর এখানে এই মন্দিরটাতে একটু প্রণাম করে নিলাম। আমার মিমো দেখো কি সুন্দর করে প্রণাম করছে। আর তারপরে নেমেছি যখন মন্দিরটার সামনে একটু ফটো না তুললে হয়, তো এই একটা ফটো তুলে নিলাম।
আমরা এখন কোথায় এসেছি? আমরা এখন চলে এসেছি মন্দারমণি। বকখালি বলছি আমি, ভুলভাল বকছি। দীঘায় আমরা পরে যাব, আগে চলে এসেছি মন্দারমণি। মন্দারমণি দেখে আমি এখনও কোনোদিন মন্দারমণি আসিনি, এটা ফার্স্ট টাইম। ভাবলাম যেহেতু ঘরের গাড়িতে, তো সেই জন্য দেখে তারপরেই যাব। এলাম আমরা, হ্যাঁ, আর তোমার জন্যই মন্দারমণি, মানে দীঘায় আসবার নাম করে মন্দারমণি চলে আসা হলো। ও সমুদ্র দেখা দিয়েছে। তো সি বিচে আসবো আর জল থেকে দূরে থাকবো, এটা হতে পারে? যতই ভাবি যে না জলে নামবো না, বাট
হোটেলে কি জলের মধ্যে রেখে দিবি?
সেই জলে নামা হয়ে গেছে। এবারে পাটা ধুয়ে নিতে হবে। চলো আমরা এবারে একটুখানি টিফিন করব। রিমোর বাবা আর শীর্ষেন্দু আগে চলে যাচ্ছে, রিমো এই। চলো,
আউ খুঁটি মনে হয়, শাল নয়, আউ খুঁটি।
তো আমরা এখন কিছু খেতে হবে, সেই জন্যে দেখছি কোথায় খাওয়া যায়। ওই পরেরটায়। উফ কি ভাল লাগছে জায়গাটা। চ, তো এরা এখন খাবে ম্যাগি। এখানে দুটো অপশান আছে, একটা ম্যাগি আর একটা হচ্ছে ডিম টোস্ট। বাট আমি ম্যাগি খাই না, আর দ্বিতীয়ত হচ্ছে আমার আজকে নিরামিষ, সেই জন্য আমার এখানে খাওয়া যাবে না, রিমো মিমো খাবে। তো এখানে ওরা টিফিনটা করবে, আর ভিউটা হচ্ছে ঠিক এইটা, হেভি ভিউ।
তুই ডক্টর এখন যেন নিয়ে আসিস না, আমার মাথা খারাপ হয়ে যাবে।
তো রিমোর আর মিমোর দুজনের টিফিন চলে এসছে। শীর্ষেন্দুদা টিফিন করবে না এখন, আমার নিরামিষ তাই আমিও খেতে পারবো না, আর রিমোর বাবা এসব খাবে না। তো ওর রিমোর হচ্ছে ওই চাউমিনের মতন করে ম্যাগিটা করে দেওয়া, আর মিমোর নর্মাল যেরকম ম্যাগি করে সেরকম। নাও খেয়ে নাও, খেয়ে নাও। এসেই দেখো মন্দারমণিতে এসেই কাজ পেয়ে গেছে, এগুলো খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। না আগে খেয়ে নাও, খেয়ে নাও, তাদের খেয়ে নাও। আচ্ছা আমাদের এখানে এখন নিরামিষ কিছু পাইনি, সেই জন্য আপাতত আমরা বিস্কুট খাচ্ছি। তো এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। আহ ভিউটা জাস্ট জাস্ট ওয়াও, ব্রিজটার জন্য কি ভালো দেখো ভিউটা,
দূরে সমুদ্র নদী তো কি নদী কে জানে।
কত পাতলা পাতলা লাইন আছে।
হেভি রাস্তা, হেভি রাস্তা,
Just wow.
শুধু জায়গাটা দেখো। আর আমি জাস্ট এইটা ক্রস করে, এইটাকে ক্রস করে রাস্তার ওই সাইডে আমাদের গাড়ি পার্কিং করেছে, এইটাকে ক্রস করে আমি এদিকে এলাম, লোভ সামলাতে পারলাম না এই জায়গাটার। কি ভালো লাগছে গো। মানে কোথায় আমি উঠেছি দেখো, এই হ্যাঁ হ্যাঁ এই রেলিংটার ওপরে উঠে এই সাইডে এসে আমি একটু ফটো নিলাম, কি ভালো ভিউ দেখো।
পিয়ালি তুমি দেখে আসবে, হ্যাঁ, গাড়িটা পুরো হুড় করে আসছে তো।
এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে, আর রিমো ওই সাইডে চলে গেছে। আমার সাহসটা শুধু, আমি কোথায় বসে আছি দেখো, দেখতে পাচ্ছ? এই রেলিংটাকে জাস্ট এবারে ক্রস করব। ঠিক আছে রে বাবা, আমি দেখে যাচ্ছি, চলো চলো। নর্মালি অন্যরা সবাই দীঘা গিয়ে তারপর সাইট সিনে এই তাজপুর, তারপরে মন্দারমণি অনেকে যায়, তারপরে এই সাইট সিনগুলো পরে করে, আমরা আগে করতে করতে দীঘা যাচ্ছি।
তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট পার্ট নিয়ে আবার পরে চলে আসবো। কেমন লাগছে ব্লগগুলো জানাতে কিন্তু ভুলো না। টাটা।